তো আজকে ঢাকা সদরঘাটে কোন লঞ্চটি আগে পৌঁছাবে সেটা কমেন্ট করবেন। আজকে এই প্রশ্নটা আপনাদের কাছে রাখার পেছনে কারণ হচ্ছে আজকে যেহেতু আরেক স্পিড স্টার এমবি কুয়াকাটা 2 আছে, সো এম খানের সাথে হয়তোবা জমবে আজকে স্পিডে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 27 সেপ্টেম্বর রোজ শনিবার 2025। আজকে বরিশাল পন্টুন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে 4টি লঞ্চ। তো 4টির মধ্যে আজকে ফার্স্ট ট্রিপে আছে এমবি কুয়াকাটা 2। লঞ্চটি অনেক দিন পর আমার ভিডিওতে ধরা পড়লো। মাঝখানে দুইটা ট্রিপ দিছিল ঈদের পরে, দুই তিনটা ট্রিপ দিছে এরকমই আর কি, দুই তিনটাই হবে। তো ওই দিনগুলোতে আমার ঘাটে আসা হয় নাই, তাই কুয়াকাটা 2 লঞ্চের আপডেট দিতে পারিনি। ওকে, সেকেন্ড ট্রিপে আজকে যাচ্ছে পারাবত 12 এবং থার্ড ট্রিপে এমবি এম খান 7। তো এই লঞ্চগুলোর সাথে আজকে ভায়া লঞ্চ হিসাবে সংযুক্ত হবে এমবি সুন্দরবন 12 লঞ্চ। তো সুন্দরবন 12 বরিশাল পন্টুনে আসবে রাত্র ঠিক 8টায়। ওকে, আমরা একটু সুন্দরবন 12 লঞ্চের যাত্রীর ওইদিকে যাই, দেখি ওইদিকে কেমন যাত্রী আছে। মোটামুটি আজকে ভালোই যাত্রী দেখতে পাচ্ছি, যেহেতু শনিবার, তো যাত্রী হবে আশা রাখা যায়। মোটামুটি অনেক যাত্রীর সমাগমই কিন্তু আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সময় হচ্ছে 7টা বাজে 57 মিনিট। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি সুন্দরবন 12 কিন্তু বরিশাল পন্টুনের খুবই কাছাকাছিতে আছে। অল্প কিছুক্ষণের মধ্যেই লঞ্চটি বরিশাল পন্টুনে ঘাট করবে। এই হচ্ছে পন্টুন। সো খুবই তাড়াতাড়ি কিন্তু লঞ্চটি বরিশাল পন্টুনে ঘাট করবে। প্রিয় দর্শক, ইতিমধ্যে এমবি সুন্দরবন 12 লঞ্চের যাত্রীরা কিন্তু উঠে পড়ছে। তো চলেন আপনাদেরকে আজকে লঞ্চটি ঘুরে দেখাই, লঞ্চটি কি পরিমাণ যাত্রী নিয়ে যাচ্ছে। তার মূল গন্তব্য চাঁদপুর এবং ঢাকার উদ্দেশ্যে। নিচতলায় প্রবেশ করলাম, মেইন ডেকে যাচ্ছি। মোটামুটি ভালো যাত্রী কিন্তু আজকে দেখতে পাচ্ছি। আগেই বলছিলাম যেহেতু শনিবার, সো যাত্রী হবে আশা রাখা যায়। যতটুকু হেঁটে আসলাম ততটুকু মোটামুটি ভালোই যাত্রী দেখলাম, হয়তোবা পিছন পর্যন্ত হতে পারে যাত্রীর পরিমাণটা।
মোটামুটি পেছন পর্যন্ত কিন্তু যাত্রী আছে এমভি সুন্দরবন 12 লঞ্চে। তো চলে যাব দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় কী অবস্থা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। দ্বিতীয় তলার অনেক অংশ কিন্তু এখনো খালি পড়ে আছে, যাত্রী পেছন দিকে একদম নাই, এদিকটা একদম খালি পড়ে আছে। এই তো মোটামুটি এই ছিল এমভি সুন্দরবন 12 লঞ্চের যাত্রীর আপডেট। আমরা চলে যাব পরবর্তী লঞ্চে। ভিউয়ার্স, সময় 4টা বাজে 45 মিনিট। তো এখন আমরা যাব এমভি কুয়াকাটা 2-তে, দেখবো এমভি কুয়াকাটা 2 আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। নিচতলা মোটামুটি জমজমাটি দেখা যাচ্ছে আলনির কাছাকাছিতে। তো পিছনের দিকে কি অবস্থা চলেন একটু দেখে আসি। ডেকের অনেকটা অংশ জুড়ে ফাঁকাই লাগতেছে, এই দিকটা সম্পূর্ণ ফাঁকা পড়ে আছে। ঠিক আছে, রিভার সাইড, বাট এতটা ফাঁকা থাকে না যদি যাত্রীর চাপ থাকে লঞ্চে। তো যতটুকু হেঁটে আসলাম মোটামুটি যাত্রী দেখলাম, ওইভাবে দেখতে পাচ্ছি না। যাত্রীর ঘনত্বটা অনেকটা কম। পেছনের দিকে আমাদের যেতে হবে না, এইখান থেকেই দেখাইতে পারবো। পেছনের দিকে অনেক অংশ কিন্তু খালি আছে। চলে যাব দ্বিতীয় তলায়। সরি, সামনে মহিলা মানুষ পড়ছিল। দ্বিতীয় তলায় প্রবেশ করলাম। তো দ্বিতীয় তলার এই দিক কিন্তু এখনো সম্পূর্ণ ফাঁকা পড়ে আছে, ওইখানটাও ফাঁকা পড়ে আছে, অনেক জায়গা কিন্তু এখনো ফাঁকাই আছে। তো চলেন আমরা এমভি পারাবত 12-তে ঘুরে আসি, দেখি এমভি পারাবত 12 আজকে কেমন যাত্রী পাইল। সময় হচ্ছে 8টা বাজে 55 মিনিট। এখন আমরা যাবো এমভি পারাবত 12-তে, দেখবো এমভি পারাবত 12 আজকে কি পরিমাণ যাত্রী নিয়ে যাচ্ছে। যাচ্ছি এমভি পারাবত 12-তে, প্রবেশ করলাম আলনিতে, চলে যাচ্ছি মেইন ডেকে। পারাবত 12-তে হয়তোবা মোটামুটি ভালোই যাত্রী আছে, পুরোটা ঘুরলে বলতে পারবো আসলে কতটা ভালো আছে যাত্রী। তবে এইখান থেকে যেটা বুঝতেছি, ওই সাইডের রিভার অংশটা কিন্তু ভরে গেছে যাত্রীতে, আর মোটামুটি যাত্রীর ঘনত্ব ভালোই আজকে এমভি পারাবত 12-তে। ওকে, যতটুকু হেঁটে আসলাম ততটুকুই মোটামুটি সম্পূর্ণটা কিন্তু যাত্রী দিয়ে ভরপুর দেখলাম।
পেছন পর্যন্ত, মোটামুটি পেছন পর্যন্তই কিন্তু লঞ্চটির যাত্রী আছে। আর অল্প কিছুক্ষণ পরে কিন্তু লঞ্চটি ছেড়ে দেবে। মোটামুটি পেছন পর্যন্ত ভালোই যাত্রী আছে। চলে যাব দ্বিতীয় তলায়। চলে আসলাম দ্বিতীয় তলাতে। দ্বিতীয় তলায় ভালোই যাত্রী আছে। পেছন দিকে ঘুরলে বুঝতে পারবো আসলে টোটাল যাত্রীর কী অবস্থা। কুয়াকাটা 2-এর সাথে যদি কম্পেয়ার করি, অবশ্যই পারাবত 12 বড় লঞ্চ। তো কুয়াকাটা 2 থেকে অনেক বেশি যাত্রী পেয়েছে এমভি পারাবত 12। পেছন পর্যন্ত ভরাই দেখলাম আমরা। চলে যাব এমভি এম খান 7-এ। ভিউয়ার্স, সময় হচ্ছে কারেক্ট 9টা। তো এখন আমরা চলে যাব এমভি এম খান 7 লঞ্চে। দেখবো এম খান 7 আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। লাস্ট লঞ্চ ছিল এমভি পারাবত 12, দেখলাম মোটামুটি ভালোই যাত্রী হয়েছে এমভি পারাবত 12-তে। ওকে, যাচ্ছি মেইন ডেকে। যাত্রীর ভালোই আনাগোনা দেখতে পাচ্ছি। উভয় সাইডেই যাত্রী আছে, উভয় রিভার সাইডেই কিন্তু আমরা যাত্রী দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমরা হাঁটতে হাঁটতে প্রায় দোতলার কাছাকাছি চলে আসলাম। তো একদম পেছন পর্যন্ত কিন্তু আজকে এম খান 7 হাউসফুল। যাচ্ছে দ্বিতীয় তলার ডেকে। পেছন দিকে আর যেতে হবে না, এখান থেকেই দেখানো যাচ্ছে যে এম খান 7 আজকের দ্বিতীয় তলায় ভালো যাত্রী পাইছে। ওকে, এই ছিল যাত্রীর আপডেট। চলে যাবো লঞ্চ ছাড়ার পর্বে। ভিউয়ার্স, সময় হচ্ছে 9টা বাজে 18 মিনিট। তো এই মুহূর্তে আজকে ফার্স্ট কাট হিসেবে ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন এমভি কুয়াকাটা 2 লঞ্চকে। লঞ্চটি কিন্তু অনেক দিন পর আবারও পুনরায় সার্ভিসে ফিরল। তো আমরা চাই এই লঞ্চগুলো নিয়মিত চলাচল করুক। আর রোটেশন চলে যাওয়ার পর পর দেখলাম আমরা অনেক লঞ্চকে সার্ভিসের বাইরে। তো এই তালিকা এমভি কুয়াকাটা 2ও চলে গেছে। যাই হোক, শুভকামনা রইল এমভি কুয়াকাটা 2-এর প্রতি, আবারও ইনশাল্লাহ সার্ভিসে ফিরবে। ভিউয়ার্স, সময় হচ্ছে 9টা বাজে 21 মিনিট। তো এই মুহূর্তে ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন এমভি পারাবত 12 লঞ্চকে। বেশ দ্রুত গতিতেই কিন্তু লঞ্চটি আজকে ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছি। ঘাট থেকে বেশ অনেক দূরে চলে গেল এমভি পারাবত 12। আজকের মতো বিদায় জানাচ্ছি এমভি পারাবত 12 লঞ্চকে।
ভিউয়ার্স, সময় হচ্ছে 9টা বাজে 25 মিনিট। এই মুহূর্তে ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন এমভি এম খান 7 লঞ্চকে। আজকের ফাইনাল কাট হিসাবে লঞ্চটি আছে। দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন, আজকে তো তিনটা বরিশালের অফিসিয়ালি লঞ্চ ছেড়ে গেল। তো প্রথমেই ছাড়লো এমভি কুয়াকাটা 2, তারপর এমভি পারাবত 12 এবং ফাইনালি এমভি এম খান 7। তো আজকে ঢাকা সদরঘাটে কোন লঞ্চটি আগে পৌঁছাবে সেটা কমেন্ট করবেন। আজকে এই প্রশ্নটা আপনাদের কাছে রাখার পেছনে কারণ হচ্ছে, আজকে যেহেতু আরেক স্পিড স্টার এমভি কুয়াকাটা 2 আছে, সো এম খানের সাথে হয়তো বা জমবে আজকে স্পিডে। তো আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।